সুখবর, italy visa 2025-এ আজকে কিছু গুড নিউজ আমরা আপনার সামনে তুলে ধরবো। ভাই, একটা মাধ্যমের মাধ্যমে আমি আজকে জানতে পারলাম যে italy visa 2025-এ যারা আবেদন করেছেন তাদের জন্য অনেক বড় একটা গুড নিউজ আসছে। সেই গুড নিউজটা কি আমি আপনাদেরকে বলে দেবো এবং 2022, 23, 24 এদের অ্যাপয়েন্টমেন্ট যে সিস্টেমটা চালু করেছে সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। সো আজকের ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আমার মনে হয় 25-এর এই প্রথম কোনো সুখবর আমি নিয়ে আসলাম 25-এ যারা আবেদন করেছেন তাদের জন্য। সো আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমি আপনাদেরকে আশা করি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা যেহেতু italy নিয়ে, italy মানি কোটি কোটি টাকা আছে, এই কোটি কোটি টাকা পাঠানোর জন্য বেস্ট সার্ভিস হলো ট্যাপট্যাপ সেন্ড। ট্যাপট্যাপ সেন্ড হলো একটি মানি সেন্ডিং এবং রেমিটেন্স ট্রান্সফার অ্যাপ। ট্যাপট্যাপ সেন্ডকে আমি সহজ ভাষায় বলি প্রবাসীদের অ্যাপ। ট্যাপট্যাপ সেন্ড মূলত আমাদের প্রবাসী জীবনটাকে অনেকটা ইজি টু ইউজ করে ফেলছে। চলেন আপনার সামনে ট্যাপট্যাপ সেন্ডের কয়েকটা বেনিফিট শেয়ার করা যাক। প্রথম যে বেনিফিটটি ট্যাপট্যাপ সেন্ডের, সেটা হলো ট্যাপট্যাপ সেন্ডের টাকা পাঠাতে কোনো হিডেন চার্জ নেই এবং ট্যাপট্যাপ সেন্ড আপনারা উভয় ইউজার ইউজ করতে পারবেন, যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন এবং যারা অ্যাপেল ইউজার আছেন দুই ইউজার ইউজ করতে পারবেন। দুই নম্বর বেনিফিট হলো অসাধারণ এক্সচেঞ্জ রেট। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আজকের রেটটা কিন্তু অনেক ভালো পাওয়া যাচ্ছে। সো আদার্স অ্যাপ থেকে ট্যাপট্যাপ সেন্ড একটু বেশি এক্সচেঞ্জ রেট দিয়ে থাকে। তিন নম্বর বেনিফিট হলো ভাই, ঘরে বসে কয়েক ক্লিকের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন বিকাশ, রকেট, ক্যাশ পিক আপ এবং ব্যাংকে। সহজ কয়েকটা ক্লিকের মাধ্যমে টাকা চলে যাবে ইউরোপ থেকে Bangladesh এ। চার নম্বর বেনিফিট হলো ভাই, টাকা চলে যায় অনেক দ্রুত। এখন আর আপনার প্রিয়জন পরিজনকে আগের মতো অপেক্ষা করতে হবে না, টাকা পাঠানোর কিছুক্ষণ পরে টাকা চলে যাবে আপনার নিজ অ্যাকাউন্টে এবং তার সাথে পেয়ে যাবেন 2.5% ইনসেন্টিভ। পাঁচ নম্বর বেনিফিট হলো এই ভিডিওটা যারা দেখতেছেন তারা যদি ইউজ করেন আমার প্রোমো কোড NK, এই প্রোমো কোডটি ইউজ করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন 10 ক্রেডিট এবং যারা দুবাই থেকে দেখতেছেন তারা পেয়ে যাবেন 50 ক্রেডিট। তো আর দেরি কিসে, এখনই চেক আউট করুন ট্যাপট্যাপ সেন্ড। ট্যাপট্যাপ সেন্ডের ফুল ভিডিও লিঙ্ক এবং ট্যাপট্যাপ সেন্ডের অ্যাপের লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, সো ওইখান থেকে পিক আপ করে নিন। সো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে। সো 2025-এ যেই সুখবরটা আসছে সেটা ভাই আমি নিজের কাছে শুনে ভালো লাগছে যে যারা মামা, চাচা, খালা কিংবা কাকা কিংবা যেই বলেন নিজের প্রিয়জন প্রয়োজনের মাধ্যমে আবেদন করছেন তাদের জন্য মূলত এই আপডেটটা হইলো কি, 2025-এ যারাই আবেদন করছেন থাকেন একটু দেরিতে হইলেও আপনারা visa পাবেন, কিন্তু মূলত আপনার আগে নুলস্তা উঠতে হবে। নুলস্তা উঠলে আপনি 100-এ 100 visa পাবেন। হ্যাঁ, এখন এইখানে কিছু কথা আছে, সেই কথা হলো যে আপনার প্রিয়জন প্রয়োজনে যে কথাটা বললাম এটার মাধ্যম হলো এইটাই যে আপনার প্রিয়জন প্রয়োজন যারা আবেদন করছে তারা যদি আপনার সাথে একটু আপনার সহযোগিতা করে তাহলে তাদের সহযোগিতার মাধ্যমে কিন্তু আপনি 2025-এর ফ্লোসিতে visa পেয়ে যেতেন। সেটা কি দেখেন, 2025-এ প্রতিটা ওঠা নুলস্তায় আপনার কমিউনিকেশনে যাবে প্রতিটা এভরি সিঙ্গেল নুলস্তা, Bangladesh এর এভরি সিঙ্গেল নুলস্তা ওঠার সাথে সাথে এই কমিউনিকেশনে যাবে প্রতিটা নুলস্তাই। কমিউনিকেশনে কি আমি যদি সেটা একটু বলি, আপনার ডকুমেন্টের জন্য আপনার হয়তো আপনার মালিকের নুলস্তা কনফার্ম হইতে পারে, আপনার কিছু ডকুমেন্ট আলেজ্য প্রায়গুলোই অলরেডি আমাকে এই পর্যন্ত মনে হয় 10-15 জন মেসেজ দিছে, হ্যাঁ, যাদের এই কমিউনিকেশনে আসছে এবং তাদের কমিউনিকেশনে প্রায় দেখলাম আলেজ্য চাইছে, অনেকে রেদিত্ব চাইছে। ভালো ব্যাপার যে আলেজ্য চাইছে, রেদিত্ব চাইছে, ভাই তাড়াতাড়ি সাবমিট করে দেন। সাবমিট করলে আপনার জন্য ভালো, কারণ এই কমিউনিকেশন আসতেছে এই জন্যই যে না আপনার নুলস্তাটা তাদের চোখে আছে এবং এই কমিউনিকেশন যখন কনফার্ম করবে আপনার visa ভিএসএফ কেন ভিএসএফ এর বাপেও ঠেকাইতে পারবে না। হ্যাঁ, কিন্তু 2025-এ একটা কথা আছে, সেটা হলো যে একটু visa টা একটু লেন্থ হবে, লেন্থ মানে একটু ধীরে গতিতে আগাবে, কারণ আপনারা অলরেডি জানেন যে 22শে আগস্টের পর যে নুলস্তাগুলো উঠছে সেগুলো নিয়ে ভিএসএফগুলো এখন কাজ করতেছে। এর পাশাপাশি 2025-এ যাদের নুলস্তা উঠবে তাদের নিয়েও কাজ করবে। এখন এইখানে আপনার মামা চাচা খালা যেই আবেদন করেছে মেন প্রায়গুলোই মেন চাইতেছিল আলেজ্য, হ্যাঁ যেটা আছে এই আলেজ্যটা কিন্তু ভাই italy তে খুবই অ্যাভেলেবেল না। এই আলেজ্যর ফুল যেই সার্টিফিকেটটা সেইটা আপডেট করতে হবে, ওই এক পেজ দুই পেজ দিয়ে কাজ হবে না ভাই। এই আলেজ্যটা যদি আপনার ফ্যামিলি যে মানে আবেদন করছে সে যদি একটু কষ্ট করে ম্যানেজ করে দেয়, কিংবা যে আবেদন করছে সে যদি নিজে ম্যানেজ করে দেয়, ভাই আপনার এই বছর আশা কেউ ঠেকাইতে পারবে না, এইটা কনফার্ম কনফার্ম। কারণ ভাই এবছর visa রেশিও খুবই মানে ভালো, কারণ যা ক্যান্সেল হওয়া তা আগে ক্যান্সেল করে দিছে। এটা হয়তো আপনাদের সামনে এখন তো যায় নাই, কারণ আপনাদের আমি জানিয়ে রাখি যে 2025-এ কিন্তু অনেকগুলা মানে যারা ফর্ম ফিল আপ করছেন সেই ফর্ম ফিল আপ থেকে কিন্তু অনেকগুলো বাদ পড়ে গেছে। এখন এটা আপনার যে মাধ্যম সে মাধ্যম আপনাকে বলছে কিনা এটা আমার জানা নাই, হ্যাঁ। সো এটা আপনি একটু ভিডিও কলের মাধ্যমে হোক কিংবা যেভাবে হোক কম্পিউটার স্ক্রিন থেকে স্পিড আইডিতে লগ ইন করে দেখে নেবেন যে আপনারটা এখনও পেন্ডিং আছে কিনা। পেন্ডিং না থাকলে আপনার বলবেন যে ভাই আপনি আমার নাম দেখান যে আমারটা এখনো পেন্ডিং কিন্তু স্টেপ মাইসি আছে, এরকম কিছু দেখান, তাহলে কিন্তু আপনার। আর যার ফ্যামিলির লোক, আপনার নিজের ফ্যামিলির লোক আবেদন করছে তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, আপনার ফ্যামিলি যার মাধ্যমে আবেদন করছে তার সাথে কমিউনিকেশনে রাখেন এবং আপনার যে আবেদন করছে তার প্যাকে যাইতেছে কিংবা তার মেইলে যাইতেছে, প্যাক যাইতেছে, তার যে কমিউনিকেশন যেই ডকুমেন্টে কিন্তু খুবই অল্প সময় দিতেছে, এই অল্প সময়ের ভিতরে সাবমিট করতে হবে। সো যে ডকুমেন্টটা চায় যদি উকিল ম্যানেজ করে দিতে পারে কিংবা যে আবেদন যে মালিক হয়ে আবেদন করে দিতেছে সে মালিক যদি ম্যানেজ করে দিতে পারে ভালো, এবং যদি মালিক ম্যানেজ করে না দিতে পারে আপনার যে আবেদন করে দিছে মানে যার মাধ্যমে আপনি আবেদন করতেছেন তাহলে বলেন যে ভাই টাকা 10 টাকা বেশি লাগলেও আপনি নিজে এই ডকুমেন্টটা খুঁজে আপনি দেন। মালিকের রেদিত্ব যদি লাগে তাহলে সেটা হিসাব আলাদা, কিন্তু যদি আলেজ্য হসপিটালে এগুলো লাগে এগুলো মাস্ট বি জমা দেন। এগুলো italy তে অনেক মূল্য, একটা আলেজ্যর মূল্য হলো প্রায় 1500 থেকে 2000 ইউরো একটা আলেজ্যর মূল্য, যেটা বাংলা টাকায় 2.5 থেকে 3 লাখ টাকা কিংবা 4 লাখ টাকাও অনেক সময় বিক্রি হয়। সো আলেজ্যর কিন্তু অনেক দাম, ফ্যামিলি আনার সময় এই আলেজ্য লাগে। সো এই আলেজ্যটা প্রপারভাবে আবেদন করে মানে অ্যাপ্লাই করে আপনারা সাবমিট করেন। আপনার এখানে একটা ডিজিটাল সাইন দেওয়া লাগে এবং মালিক নিজে মানে ডিক্লেয়ার করবে যে আমার এই লোকটা আসবে, হ্যাঁ আমার এই কোম্পানিতে এই পাঁচজনের জন্য আবেদন করছে, এই পাঁচজন লোক আমার লাগবে। এটা যদি মালিক প্রেফিউতে যায় এবার সাইন দেয়, ভাই পুরো খেলা জমে যাবে ভাই। আমার কথা আপনি আপনাকে বুঝাইতে পারবেন না, এটা আমি ইটালিয়ান এক মাধ্যমের মাধ্যমে জানছি। হ্যাঁ, সো যে কারণে আমি এই জিনিসটা নিয়ে এত জোর গলায় কথা বলতেছি, কারণ 2025-এ অনেক ভালো একটা ব্যাপার। হ্যাঁ, যা এবছর কিন্তু অনেকে আবেদন করতে পারে না, এটা আপনারা সবাই জানেন যে 2025-এ সবাই কিন্তু আবেদন করতে পারে না। যারাই আবেদন করছে, আমরা প্রথম থেকেই বলে আসছি যে এবছর যারা একটু সুন্দরভাবে আবেদন করতে পারবে, যাদের মালিক ঠিক থাকবে, তারা italy তে 25 সালে আসবেই আসবে। এখন হয়তো একটু লেন্থ হবে, প্রসেসিংটা একটু দেরি হবে, কারণ ভিএসএফ একটু লেন্থ কাজ করতেছে। হ্যাঁ, এই জন্য, কারণ পিছনে যেই নুলস্তাগুলা সেগুলো নিয়ে ভিএসএফগুলো কাজ করতেছে। এখন যারা 23-24 সালে নুলস্তা পাইছেন, এখন তারা অনেকে কোশ্চেন করবেন যে ভাই আমাদের কি হবে। ভাই একটু অপেক্ষা করেন, যদি আপনার নুলস্তা অরিজিনাল থাকে আপনি পাবেন, কিন্তু প্রসেসিংটা অনেক ধীর হবে, মানে অনেক ধীর গতিতে প্রসেসিংটা আগাইতেছে। সো এই ছিল আজকের সুখবর। সো এই সুখবরটা কেমন লাগছে আমাদের আপনারা কমেন্ট করে জানাবেন ভাই, আমার শোনার সাথে সাথে আমার ভালো লাগছে। হ্যাঁ, তো এই জন্য আপনার ভিডিওর মাধ্যমে জানালাম যে মেন হলো আপনি যার মাধ্যমে আবেদন করেন না কেন তার সাথে একটু ভালো সম্পর্ক বজায় রাখেন এবং সে যাতে মালিকের সাথে ভালো একটা সম্পর্ক বজায় রাখে। কারণ প্রায় মানুষেরই আমার কাছে এই পর্যন্ত 10 থেকে 15 জন ভাই মেসেজ দিচ্ছে এবং তারা তাদের ছবি তুলে পাঠাচ্ছে যে ভাই আমার নিজের পরিচিত লোক আবেদন করছে, তার কাছে প্যাকে আসছে, রেডিত্ব চাইছে এবং মানে কমিউনিকেশন যেটা সেটা চাইছে, যে রেডিত্ব চাইছে, অনেকে চাইছে হলো গিয়া হসপিটালিটা, তা হসপিটাল না তো এই আলেজো যেটা সেটা চাইছে, অনেকের মালিকের কিছু ডকুমেন্ট মাঙ্কা আছে সেগুলো চাইতেছে ভাই। এগুলো চাওয়া মানেই আপনার ভিসাটা তাদের চোখে আছে এবং আপনার আসার চান্সটা 100-100। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আমার youtube চ্যানেল ফলো করে রাখেন। ইউরোপের যে কোনো বিষয় আসে নিয়ে আমরা ভিডিও বানায় থাকি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে আমার youtube চ্যানেল লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।